সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জন্য অরিজিনাল দিল্লি বুটিকের কালেকশন নিয়ে আসি। এই ড্রেসগুলো দেখছেন সম্পূর্ণ কিন্তু জুয়েলারি স্টোনের কাজ করা, আর এত সুন্দর থাকবে এই ড্রেসগুলা। কালার আছে হচ্ছে চারটা কালার। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকছে, ব্ল্যাকের সাথে সি গ্রিন কালারটা থাকছে, তারপর এই পাশে হচ্ছে মেজেন্টা কালার আর হচ্ছে বটল গ্রিন কালার। আমরা এই চারটা কালার কিন্তু একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছি। যারা হচ্ছে রিয়েল স্টোনের ড্রেস চাচ্ছেন অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিকের মধ্যে আজকের ড্রেসগুলো আপনাদের জন্য ফার্স্ট চয়েস থাকা প্রয়োজন। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আনবক্সিং করে। প্রথমে আমরা যে কালারটা দেখাচ্ছি, প্রথমে বটল গ্রিন কালারটা আমরা দেখাবো। অরিজিনাল দিল্লি বুটিক্স, একেবারে রিয়েল লাক্সারি জর্জেট শিফনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এবং আজকের ব্র্যান্ডের নাম হচ্ছে your choice brand. এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ডের। দেখুন এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, নিচের পার্টটা একটু দেখাই দেয়। এটা চলে আসবে হচ্ছে ফুল নিচের বর্ডার লাইনটা, এত সুন্দর করে বর্ডার লাইনটাতে ডিজাইন করা, মাইক্রোমিনি সিকোয়েন্স প্লাস হচ্ছে হেভি এমব্রয়ডারি। এবং এই কাজটা জাস্ট দেখুন কতটা দুর্দান্ত একটা হেভি ওয়ার্ক করা। ফুল বডিতে কিন্তু আমরা এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছি। এত সুন্দর একটা দিল্লি বুটিক্স অবশ্যই আপনার থাকা প্রয়োজন। আজকের এই কালেকশনটা আপনারা অন্ততপক্ষে মিস করবেন না। এটা হচ্ছে বটল গ্রিন কালারটা থাকছে। আর এই সাইড থেকে কিন্তু আমরা হাতার কাপড়টা পেয়ে যাচ্ছি, ফুল স্লিভ ফুল হাতা কিন্তু আপনারা করে নিতে পারবেন। অনেক বেশি করে কিন্তু কাপড় দেওয়া আছে এবং কাজ করা আছে, বর্ডার লাইনেও কাজ করা আছে। আর এটা হচ্ছে দিল্লি বুটিক্সগুলো কিন্তু 4 পিসের সেট হয়ে থাকে। কটন সিল্ক ফেব্রিক্সের মধ্যে আমরা সালোয়ার প্লাস ইনার পেয়ে যাব, 4 পিস সেট। আর এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। ওয়াও, দেখুন দোপাট্টাটা কত সুন্দর, এত চমৎকার একটা দোপাট্টা পাচ্ছি। সিম্পল ওয়ার্কের মধ্যে অনেক বেশি স্ট্যান্ডার্ড থাকবে, আর বর্ডার লাইনটা তো অনেক দারুণ থাকবে। এত সেরা একটা ড্রেস আজকে বেস্ট প্রাইসে ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিব এই ড্রেসটা। দেখুন এটা আসবে হচ্ছে ফুল ড্রেসের লুকটা। আরও কিন্তু তিনটা কালার আছে, আমরা নেক্সট কালারগুলোতে চলে যাচ্ছি। হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে থাকবে, রানী গোলাপি, ডিপ রানী গোলাপি। মেজেন্টা কালার বলতে এটা ক্যাটকেটা না, এটা কিন্তু একটু কিউট কালার মেজেন্টার মধ্যে। দেখুন যে কালারটা চমৎকার লাগতেছে। এই ড্রেসটাও কিন্তু আজকে বেস্ট প্রাইসে আপনাদের জন্য যাবে ইনশাল্লাহ। এবং এই যে স্টোনগুলা, অনেকে মনে করতে পারেন স্টোনগুলো উঠে যাবে কিনা, এগুলো কিন্তু লোকাল ড্রেস না, আমাদের দেশীয় ড্রেস না, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ডের ড্রেস। আমি ব্যাক সাইডটা একটু উল্টে দেখাতে চাই আপনাদেরকে। দেখুন কতটা ফিনিশিং যুক্ত কাজের মধ্যে পাচ্ছি। ইন্ডিয়ান ড্রেসগুলো কিন্তু নিখুঁত কাজ করা হয়, যেহেতু ব্র্যান্ডেড ড্রেস থাকছে, সালোয়ার প্লাস ইনার এটা। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টা। দোপাট্টাটা সেরকম দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। আজকের এই ড্রেসগুলা আপনারা কেউ মিস করবেন না, প্রত্যেকে কিন্তু আজকের এই ড্রেসগুলো আপনারা নিয়ে নেবেন। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা সেরা থাকবে, অনেক সুন্দর দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। এখন দেখাবো হচ্ছে ব্ল্যাক কালার। অবশ্যই আমি জানি যে আপনারা প্রত্যেকে কিন্তু অনেক আগ্রহে বসে আছেন ভাইয়া কখন প্রাইসটা বলবে। আমি অবশ্যই আপনাদেরকে প্রাইসটা বলে দিব। তো আজকের যে ডিজাইনগুলা, যারা হচ্ছে একটু ক্লাসি এবং অনুষ্ঠানে পরে যেতে চাওয়ার জন্য অরিজিনাল দিল্লি বুটিক্সগুলো খুঁজে থাকেন, আজকের এই ড্রেসগুলো ইনশাল্লাহ আপনাদের একবার দেখলে কিন্তু পছন্দ হয়ে যাবে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে কালারটা থাকছে, ব্ল্যাকের উপরে এখানে হোয়াইট কালার মাল্টি কালারের সিকোয়েন্স এবং হোয়াইট জুয়েলারি স্টোনের কাজ করা। যে স্টোনটা ইউজ করা হয়েছে এই ড্রেসটার মধ্যে টোটাল এটা হচ্ছে ডায়মন্ড কাট যে জুয়েলারি স্টোনগুলো হয় সেম স্টাইলে কিন্তু সেম স্টোনগুলো কিন্তু এই ড্রেসটার মধ্যে বসানো হয়েছে এবং এটা আসবে হচ্ছে ফুল লুকটা থাকবে ব্ল্যাকের ড্রেসটা। তো প্রাইস বলে দিচ্ছি মাত্র আপনারা 3000 টাকায় আজকের এই সুন্দর কালেকশনটা আপনারা নিতে পারবেন পূর্ণিমা শাড়ি থেকে। যারা দিল্লি বুটিকের ড্রেসগুলো পছন্দ করেন, আজকের ড্রেসগুলো এত সুন্দর, এত কিউট, কোনো আপুই কিন্তু আজকের ড্রেসগুলো আশা করি যে বাদ দিবেন না। এটা সি গ্রিন কালারের মধ্যে থাকবে এই ড্রেসটা। এই ড্রেসটার প্রাইসও আজকে আমরা রাখছি আপনাদের জন্য মাত্র 3000 টাকা করে। যে কোনো অনুষ্ঠানে পরে যাওয়ার জন্য অনেক বেশি পারফেক্ট থাকবে আজকের এই ড্রেসটা। এবং দোপাট্টা থেকে শুরু করে যে কাজগুলো আমরা পাচ্ছি সবই কিন্তু খানদানি থাকছে। ব্র্যান্ডেড ড্রেস তো ব্র্যান্ডেড ড্রেস, এগুলো হচ্ছে নিখুঁত ফিনিশিং। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।